বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের কড়া সমালোচনা করছেন। দলটির নাম তিনি মুখে নিচ্ছেন না, কিন্তু প্রায়শই জামাতের বিভিন্ন বিষয় নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। বিশেষ করে মুক্তিযুদ্ধকালীন সময়ে জামাতের ভূমিকার অনেকটা কঠোর ভাষায় তিনি সমালোচনা করছেন। জামাতও বসে নেই। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরোয়ার কদিন আগে আমরা দেখলাম যে অত্যন্ত তীব্র ভাষায় মির্জা ফখরুলের বক্তব্যের জবাব দিয়েছেন এবং বিএনপি নেতাদের নিয়ে বেশ কিছু প্রশ্ন তিনি উত্থাপন করেছেন। আপনি কি কখনো ভাবতে পেরেছেন যে বিএনপি জামাত এভাবে একে অপরের মুখোমুখি অবস্থান নিবে? রাজনীতিতে এটা হয়, আমি আপনি যেটা ভাবি না সেরকম দৃশ্যপট তৈরি হয়। এমনিতে বিএনপির সঙ্গে জামাতের এক ধরনের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, যে যেভাবেই সেটা ব্যাখ্যা করুক না কেন। কারণ জিয়াউর রহমানের সময়ই জামাত রাজনীতি করার সুযোগ পায়, ভিন্ন নামে সে সময় জামাত রাজনীতিতে আসে এবং জিয়াউর রহমান যেটা করেছিলেন যে নানা মতাদর্শের দলগুলোর জন্য রাজনীতির মাঠ উন্মুক্ত করে দিয়েছিলেন এবং সেই সুযোগটাই জামাত নেয়। এরশাদের শাসনামলে পুরোটা জামাত সক্রিয় ছিল রাজনীতিতে। এবং উনিশশো একানব্বই সালে এসে আমরা একটা নতুন ছবি দেখতে পাই, যেখানে দেখা যায় যে বিএনপি নির্বাচনে অনেকটা নাটকীয়ভাবে জয়লাভ করলেও সরকার গঠনের জন্য তাদের আরও কয়েকটি আসন প্রয়োজন ছিল, সামান্য কিছু আসন, এবং সেটাই জামাত বিএনপিকে সমর্থন দেয়, যদিও সেই সরকারে জামাত অংশ নেয়নি। তবে সেই দৃশ্যপটও দ্রুত পরিবর্তন আসে। এক পর্যায়ে আমরা দেখেছি যে আওয়ামী লীগের সঙ্গে মিলে জামাত বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামে এবং উনিশশো ছিয়ানব্বই সালে যেটা হয় যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন আওয়ামী লীগের সঙ্গে জামাতও বর্জন করে। এরপর অবশ্য দ্রুততম সময়ে আরেকটি নির্বাচন হয়, সেই নির্বাচনেও বিএনপি ভালো রেজাল্ট করেছিল, কিন্তু জামাতের জন্য সেটা ছিল একটা বিপর্যয়। তো যেটা আমরা দেখতে পাই যে তখন আনোয়ার জাহিদ সহ কিছু বুদ্ধিজীবী একটা মতামত হাজির করেন। তিনি যেটা বলেন যে আওয়ামী লীগ বিরোধী ভোট যদি একটা বাক্সে নেওয়া যায়, বিশেষ করে বিএনপি এবং জামাতের ভোট যদি এক বাক্সে নেওয়া যায়, তাহলে বাংলাদেশের নির্বাচনে বিএনপির জয়লাভের সম্ভাবনা অনেকটাই সহজ হয়ে যাবে এবং আওয়ামী লীগ খুব সহজে কোনো নির্বাচনে জয়লাভ করবে না। এবং সেই তত্ত্বের উপর ভিত্তি করে চার দলীয় জোট গড়ে ওঠে এবং যেটা দু হাজার এক সালে আমরা দেখি যে নির্বাচনে বিএনপি জোট ভূমিধর জয়লাভ করে। কিন্তু সেই জয় বিএনপির জন্য কিছু চ্যালেঞ্জও নিয়ে আসে, কারণ মন্ত্রিসভায় জামাতকে জায়গা দিতে হয় এবং সেটা নিয়ে বিএনপির অনেক সমালোচনা হয়েছে। তাছাড়া সে সময় দেশে একটা জঙ্গিবাদের এক ধরনের উত্থান হয় এবং নাইন ইলেভেনের প্রেক্ষাপটে বিশ্ব নতুন করে ইসলামী রাজনৈতিক দলগুলোকে দেখা শুরু করে। এত কিছুর পরেও আমরা দেখেছি যে জামাত বিএনপি সম্পর্ক অটুট ছিল এবং দু হাজার চোদ্দ সাল পর্যন্ত অনেকটাই বিএনপি জামাত একসঙ্গেই রাজপথে সক্রিয় ছিল।
যদিও জামাতের নেতাদের যখন বিচার হয় যুদ্ধাপরাধের অভিযোগে, বিএনপি সে ব্যাপারে শক্ত কোনো অবস্থান নেয়নি এবং জামাতের মধ্যে নিয়ে এক ধরনের অভিযোগ অনুযোগ আছে। এবং দু হাজার আঠারো সালের আগে আমরা দেখলাম যে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি একটা নতুন জোট গড়ে তোলে এবং সেখানে আসলে জামাতের খুব একটা গুরুত্ব ছিল না, যদিও ধানের শীষ প্রতীকে জামাত নির্বাচনে অংশ নেয়। সে নির্বাচনের ফল কি হয়েছে সেটা আপনাদের সবারই জানা। এবং এরপর থেকে আসলে বিএনপির সঙ্গে জামাতের যে আনুষ্ঠানিক সম্পর্ক সেটা অনেকটা ভেঙে পড়ে। তবে পর্দার আড়ালে যে তাদের কোনো যোগাযোগ ছিল না সেটা বলা যায় না। যুগপৎ আন্দোলনে আমরা যেটা দেখি, বিএনপি অন্যান্য দলের সঙ্গে যেভাবে কর্মসূচি দিয়েছে, জামাতকে তারা প্রকাশ্যে ওইভাবে কোনো কর্মসূচিতে ডাকেনি। যদিও জামাত বিএনপির সঙ্গে মিল রেখেই নানা কর্মসূচি দেয় এবং সে আন্দোলন ব্যর্থ হয় সেটা আমরা তো দেখেছি শেষ পর্যন্ত। এবং সর্বশেষ আমরা যেটা দেখলাম যে জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বে একটা সব দলই সে আন্দোলনে ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সেখানে একটা বড় ভূমিকা রাখে। পাঁচই আগস্টের পর দৃশ্যপট একেবারেই পরিবর্তন হয়ে যায়। কার্যত নিষিদ্ধ জামাত রাজপথে এবং সর্বত্র সক্রিয় হয়ে ওঠে। জামাতের যে মগবাজার কার্যালয় সেটাও দীর্ঘদিন পর খুলে দেওয়া হয় এবং সরকারে জামাতের বিভিন্ন অংশীদাররা রয়েছেন বলে নানা রকম আলোচনা তৈরি হয়। এরই প্রেক্ষাপটে আসলে বিএনপি এবং জামাতের মধ্যে প্রথম দূরত্ব তৈরি হয়, কে কাদের কোথায় বসাবে সেটাই আসলে মূল প্রশ্ন। এবং এরপর আমরা দেখেছি যে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি সহ বিভিন্ন ইস্যুতে জামাত সরব হয়, আবার জামাতের মুক্তিযুদ্ধকালীন ভূমিকা নিয়ে বিএনপি সরব হয়, ইসলামী ব্যাংক নিয়েও কিছু ঘটনা শোনা যায়। এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে বিএনপি জামাতের এই দ্বন্দ্ব দল দুটির জন্য কোনো উপকারে আসবে কিনা। রাজনীতির বিশ্লেষকরা কেউ কেউ মনে করেন যে রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকা দরকার আছে, যে প্রতিদ্বন্দ্বিতা যদি না হয় এবং জেনুইন প্রতিদ্বন্দ্বিতা যদি না হয় সেখানে আসলে গণতন্ত্র কাজ করে না। সে হিসেবে বিএনপি জামাতের এই দ্বন্দ্ব মানে খারাপ কিছু নয়, কিন্তু এটা যদি দেখা যায় যে সংঘাত সংঘর্ষে চলে যায়, যেটা কিছু ঘটনা এরই মধ্যে ঘটেছে, সেটা আসলে খুবই দুঃখজনক। এবং আরেকটি যেটা হচ্ছে, বিএনপি জামাতের এই দূরত্বের কারণে রাজনীতিতে অন্য কোনো শক্তিও সুযোগ নিতে পারে এবং কেউ এটা ব্যবহার করতে পারে। সেই প্রেক্ষাপটেও রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই মনে করেন যে বিএনপি জামাতের প্রতিদ্বন্দ্বিতা থাকলেও তাদের মধ্যে একটা সামাজিক চুক্তিও থাকতে পারে যে তারা কতদূর যাবে, যে তারা কোনো লড়াই সংঘাতে জড়াবে না এবং রাষ্ট্রীয় স্বার্থে দল দুটি একসঙ্গে কাজ করতে পারে। এখন যেটা খুব দেখার বিষয় যে বিএনপি জামাতের এই দূরত্ব আসলে কত কতটুকু দূরে যায় এবং শেষ পর্যন্ত তাদেরকে আসলে কোনো উপকার বয়ে আনে কিনা, নাকি দুটি রাজনৈতিক দলের জন্য এটা খারাপ সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়, সেটা দেখার জন্য হয়তো আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।